তোমাদের জন্য আবারও একটা খুশির খবর, প্রত্যেকটা SSC GD প্রার্থী যারা এসএসসি জন্য প্রিপারেশন করছো, যারা এই বছর বয়স পেলে না, হয়তো সামনে বছর বয়স পাবে, তাদের জন্য এবং যাদের এখনো বয়স আছে তাদের জন্য, সকলের জন্য একটা এসএসসির তরফ থেকে একটা খুশির খবর দিয়ে দিল। হ্যাঁ, সকলেই হয়তো খুশির খবরটা হয়তো বুঝতেই পারছো, অনেকেই হয়তো জেনেও গেছো, আবার হয়তো অনেকে জানোনি, কারণ সব সময় সবাই আপডেট কিছু রাখে না, কখন ইউটিউবে আপডেট হবে এগুলো নিয়ে বসে থাকে, তখন ফালতু টাইম তারা নষ্ট করে না। ঠিকই জানে যে কোনো না কোনো ইউটিউবার ঠিকই একটা আপডেট দিয়ে দেবে, আর আমি সেই আপডেটটাই তোমাদের মধ্যে হাজির করার জন্য চলে এসেছি। কারণ আমি বলেছিলাম না, আমি কিছুদিন ভিডিও করিনি, তারপর থেকে আমি বলেছিলাম না যে রোজ তোমাদের জন্য একটা ভিডিও আনবো, তোমাদের সাপোর্ট করে যাবো সারা জীবন। আমি মানে যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমি পারবো, সেইভাবে তোমাদেরকে পড়াশোনার দিক থেকে চারিদিক থেকে সাপোর্ট করে যাব। তো যাই হোক, আবারও একটা খুশির ঘন্টা বাজিয়ে দিল এসএসসির তরফ থেকে। হয়তো কিছুদিন আগে তোমরা খবরে ভাইরাল হতে দেখছিলে, কমসে কম 1 লক্ষর উপর ভ্যাকান্সি এখনো পর্যন্ত খালি আছে। দেখো, 1 লক্ষ ভ্যাকান্সি কিন্তু খালি আছে, এটা কিন্তু একদমই বাস্তব কথা বটে। তবে 1 লক্ষ যে SSC GD অর্থাৎ 8 বাহিনীতেই নেওয়া হবে, এটা কিন্তু খোলাসা নয়। কারণ খোলাসা নয়, কারণ হচ্ছে একটা নোটিশ ভাইরাল হয়েছিল, সেই নোটিশে দেখানো হয়েছিল যে হ্যাঁ 1 লক্ষ ভ্যাকান্সি কিন্তু খালি আছে, কিন্তু প্রপারলি যেটা 8 বাহিনীর মধ্যে নেওয়া হবে এটা কিন্তু আদেও নয়। 8 বাহিনীর মধ্যে নেওয়া হবে, হ্যাঁ নেওয়া হবে, কিন্তু কমসে কম লগভগ 70 থেকে 85 হাজার, মানে 70 থেকে 80 হাজার মতো ভ্যাকান্সি নেবে শুধুমাত্র 8 বাহিনী, অর্থাৎ SSC, BSF, CISF, CRPF, ITBP, Assam rifle, এইগুলোর মধ্যে নেবে 70 থেকে 80 হাজার, ঠিক আছে। এই যে ভ্যাকান্সিটা 2025 সালে চলছে, এটা তো বর্তমানে যেটা 39,000 কয়শো যাক সামথিং কিছু ভ্যাকান্সি আছে, এটা তো বাড়তে চলেছেই। সকলে জানো যে এই ভ্যাকান্সিটা বাড়বে, এটা হ্যাঁ কমসে কম 50,000 তো ঠেকবেই ঠেকবে, 50,000-এর কাছে ভ্যাকান্সি যাবেই এটা। তাই দেখো প্রত্যেকটা এসএসসি ছেলের জন্য একটা খুশির বার্তা। আগের বছর গেল 46,000, এবার যাচ্ছে 50,000, 26-এ আসছে আবার কম করে 50, 70, 80 হাজার। তো দেখো কতটা খুশির বিষয়। তাই তোমরা এখন কি ভাবছো, পড়াশোনা করবে না, চাকরি কি তোমাদের দরকার নেই? দেখো আবারও একটা নোটিশে, কিন্তু নোটিশটা আমি দেখাতে পারছি না, নোটিশটা দেখাচ্ছি না আমি, কারণ নোটিশ দেখালেই দেখানো যেত। দেখো আমি নোটিশ দেখাচ্ছি না, নোটিশে এমনটাই বলেছে যে কাট আপ যতটা সম্ভব লো করা যায় ততটা সম্ভব লো করো, লো নাম্বার মানে কম কাট আপের চাকরি দাও। দেখো কাট আপ তো বলছে বোর্ড থেকে নম্বর কম করতে, কিন্তু ধরো 100 জন ছেলে পরীক্ষা দিয়েছে, ভ্যাকান্সি আছে ধরো 500টা, আর 100 জন ছেলের মধ্যে 50-60-এর উপর, মানে 1000 ছেলে যেন 500-700-র উপরে ভ্যাকান্সি মানে ছেলেরা পেয়েছে প্রায় এক গাদা হাই হাই নাম্বার। তাহলে কাট আপটা লোক করবে কোথায়? বোর্ডের এখানে কোনো দোষ নেই, এখানে ছেলেপিলেরা পড়াশোনা করছে বেশি বেশি, আর ছেলেপিলেরা ভালো ভালো স্কোর করছে। কারণ দেখো স্কোর সবারই একটা এভারেজ স্কোর নিয়ে সেটাই তো কাট আপ করায়, ওদের তো ইচ্ছা মতো কাট আপ ওরা করতে পারে না। ধরো 160-এর মধ্যে পরীক্ষা হচ্ছে, ওরা কাট আপ করে দিল 50, আরে 50-এ তো প্রচুর ছেলে পাস করবে, তাই বলে কি তাহলে অতটা ছেলেকে নেবে কোথায়? না, এইভাবে নেয় না। পরীক্ষা দেয় স্টুডেন্টের পরীক্ষার উপর, স্টুডেন্টের মার্কস এর উপর কাট আপ তৈরি হয়। তাই অনেকেই কাট আপ নিয়ে ঘাবড়ায়, কাট আপ নিয়ে ঘাবড়ালে হবে না, তোমাকে তোমার প্রিপারেশন, তোমাকে তোমার মেহনতটা দিয়ে যেতেই হবে। সাকসেস দেওয়ার মালিক একমাত্র উপরওয়ালা, সে ভগবান বলো আল্লাহ বলো, উনি আছে যে তোমাকে সাকসেস দেবে। তোমার পরিশ্রমের মানে যে পরিশ্রম করছো তার তো পারিশ্রমিক তোমাকে দেবেই উপরওয়ালা, তাই তোমাকে পরিশ্রম করে যেতেই হবে। ওইখানে যে 1 লক্ষ ভ্যাকান্সির কথা বলা আছে, সেখানে 70 থেকে 80 হাজার নেবে SSC GD-র মধ্যে, এবং বাকি নেবে হচ্ছে ইউপিএসসির আন্ডার থেকে, সিডিএস এর আন্ডার থেকে, সিপিওর আন্ডার থেকে, এখান থেকেও নেয়ার কথা বলা হয়েছে। তাই তোমরা কি এখনো পড়াশোনা করবো না ভাবছো? পড়াশোনা জোর কদমে পড়াশোনা লাগিয়ে দাও, কারণ যাদের এবছরে বয়স বুঝলো না, সামনে বছর তো তোমরা বুঝেই গেছো যে ভ্যাকান্সি চলেই আসছে, ক্যালেন্ডারও জারি হয়ে গেছে। ক্যালেন্ডারটা তোমাদের আমার টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিয়েছি, ক্যালেন্ডারটার যে পিডিএফটা সেটা টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিয়েছি, তোমরা দরকার হলে দেখে নিও। টেলিগ্রাম গ্রুপে যারা এখনো জয়েন করেনি তারা টেলিগ্রাম গ্রুপে তাড়াতাড়ি জয়েন করে নাও এবং জোর কদমে পড়াশোনা করতে থাকো, কারণ টেলিগ্রাম গ্রুপে আমি সব রকম ইনফরমেশন আপডেট আমি সবকিছু দিয়ে রাখি। ভিডিও যদি কারো কাছে নোটিফিকেশন না যায় সেই ভিডিও আমি টেলিগ্রামে পোস্ট করে দিই। এবং পড়াশোনা নিয়ে তো তোমাদেরকে আমি হেল্প করছি, সাথে আপডেট নিয়েও তোমাদেরকে হেল্প করছি। আর তোমাদেরকে কিছু করতে হবে না ভাই, তোমরা যা শুধু পড়াশোনা করে যাও। কারণ একটা খুশির খবর তো দিয়ে দিল, ভ্যাকান্সি ধরো দিয়েই দিয়েছে, ভ্যাকান্সি আসবেই। কারণ এসএসসির ক্যালেন্ডার, এবার ক্যালেন্ডার জায়গায় লেখা আছে টেন্টেটিভ। দেখো কোনো জায়গাতেই কোনো পার্মানেন্ট কিছু দেয় না। এসএসসি যদি আগে 2023-24 এর ক্যালেন্ডার দেখো সেখানেও লেখা আছে টেন্টেটিভ, 23-24 হয়ে গেল, 24-25 যদি দেখো সেখানেও টেন্টেটিভ, এবং 24-25 সেখানেও টেন্টেটিভ। যখন ওরা কোনো ভ্যাকান্সি বের করে সেখানেও টেন্টেটিভ, মানে ভ্যাকান্সি বাড়তেও পারে আবার কমতেও পারে। কোনো সময় কমা দেখেছো, কোনো সময় কমে না, বরঞ্চ ভ্যাকান্সি বেড়েই যায়, বেড়েই যায়, বেড়েই যায়, তাই না? দেখো প্রথমে এর আগের ভ্যাকান্সি ছিল 26,000, সেখান থেকে করলো 46,000, তাহলে ভাবতে পারছো কত ভ্যাকান্সি বাড়িয়ে দিল। দেখো এবারও কিন্তু একটা আবার আগে থেকে জানিয়ে দিল যে তোমাদের মানে খুশি সুখবর একটা খবর আমি শুনেছিলাম, মানে চলছিল লোক মুখে, যে এক বছর নাকি এই 25 সালের ভ্যাকান্সি নেওয়ার পর এক বছর ওরা রেস্ট করবে। রেস্ট করবে এই কারণে যে ওদের সার্ভার নাকি চেঞ্জ করবে, জানি না কি সার্ভার চেঞ্জ করবে, এটা শোনা কথা, ঠিক আছে, এটাও আমি কোনো জায়গায় আপডেট পাইনি বা কিছু পাইনি, এটা শুনেছিলাম যে একটা ওদের সার্ভারটা চেঞ্জ করবে। তো দেখো সার্ভার ফার্ভার কিছু চেঞ্জ হবে না, এসএসসি তরফ থেকে পুরোপুরি জানিয়ে দিয়েছে পার ইয়ার, মানে প্রত্যেক বছর এসএসসি ভ্যাকান্সি নেবে, এবার প্রত্যেক বছর জিডির ভ্যাকান্সি ছাড়বে ওরা, সেই যতটা পারবে ততটা ছেড়ে ছেলে নেবে।
তাহলে তারপরে আবার কি চাই তোমাদের? এবার তোমাদের ওপর নির্ভর, তোমরা চাকরি করবে নাকি করবে না, পড়াশোনা করবে নাকি পড়াশোনা করবে না। পড়াশোনা করলে তোমরা চাকরি পাবে, পড়াশোনা না করলে চাকরি পাবে না। এটাই হচ্ছে মেন মাকসাদ। যারা পড়াশোনা করেছে তারা সাকসেস পেয়েছে, যারা পড়াশোনা করেনি তারা সাকসেস পায়নি। এবার অনেকে এমন পড়াশোনা করে, পড়াশোনাও করে, অন্যদিকে কাজ কাম করে, পড়াশোনার দিকে সেরকম মন দেয় যে হচ্ছে হবে হবে, চাকরি পাবো পাবো আর কি, এরকম ভাবনা হয়। এইভাবে হয় না, পুরো আদা জল খেয়ে নেমে পড়তে হবে যে আমাকে চাকরি নিতেই হবে, যে করেই হোক না কেন। এমন মেহনত করো যেন এসএসসি ভয় পেয়ে যায় তোমার মেহনত দেখে। এমন একটা স্কোর নিয়ে আসো যেখানে তোমার কাট আপের চিন্তা ভুলে যাও। আরে কাট আপ নিয়ে কেন চিন্তা করবে? পড়াশোনা এমন ভাবে কাট আপ নিয়ে কিসের চিন্তা? দেখো আমি 110 পেয়েছিলাম, হয়তো আমি বাদ গেছি, কিন্তু আমার কোনো কাট আপ নিয়ে চিন্তাই ছিল না। কিসের কাট আপ নিয়ে চিন্তা? আমি তো কাট আপ তো অনেক হাই করেই রেখে দিয়েছি, আমি নাম্বার তো অনেক হাই নিয়ে নিয়েছি, আবার কিসের কাট আপ নিয়ে চিন্তা করবো? তাই এমন একটা স্কোর করতে হবে যেটা কাট আপ নিয়ে কোনো চিন্তাই থাকবে না। কাট আপ নিয়ে চিন্তা, দুশ্চিন্তায় যে আমি ম্যারিটে টিকবো কি টিকবো না, ম্যারিটে আসবো কি আসবো না। আমার অনেক বন্ধু আছে যারা এবছর সিলেকশন মানে ফিজিক্যালে মেডিকেলে সব ফিট হয়ে আছে, ডকুমেন্ট ভেরিফিকেশনে। অনেকজন আছে যারা কাট আপ নিয়ে চিন্তা পড়ে গেছে যে আমি কি করবো, আমার প্যানেলে আসবে কি আসবে না, আসবে কি আসবে না। এই যে চিন্তা, এই দুশ্চিন্তা কেন থাকবে মনের মধ্যে? আবার অনেক বন্ধু আছে যারা আমার সমান ভালো ভালো একটা স্কোর পেয়ে তারা নিশ্চিন্তায় আছে যে কাট আপ যতই যাক না কেন আমি বাদ যাবো না, আরে কত কাট আপ যাবে, তাই না? এইরকম একটা ভাবনা রাখতে হবে যে পড়াশোনা এমন ভাবে করো যে কাট আপ নিয়ে কোনো চিন্তা যাতে না করতে হয়। তো যাই হোক ভাই, আপডেট যেহেতু চলে আসলো, নতুন ভ্যাকান্সি চলে এসেছে, কারণ এই ভ্যাকান্সি চলছে, এখন পড়াশোনা করা শুরু করে দাও। এই ভ্যাকান্সিটাই যদি নিতে হবে এরকম টার্গেট নিবে তোমরা। আর যদি কোনো উচিত কারণ, যেমন আমার মিস হয়ে গেল, বুকের কারণে আমি মিস চলে গেল, ধরো উচিত আমি কোনোদিন ভাবিনি যে আমি এটা মিস যাবে আমার, যাই হোক কোনো একটা ভুলবশত মিস চলে গেল, মানে এই চাকরিটা নিতেই হবে আমাকে। সেরকম তোমাদেরকেও বলছি যে এই ভ্যাকান্সিটা নিতেই হবে, এরকম ভাবনা ভেবে নাও। যদি কোনো ভুলবশত মিস হয়ে যায় তাহলে সামনে বার আর কোনো ছাড়াই চলবে না, বোঝা গেল? তো যাই হোক, তোমরা সকালে হয়তো বুঝতে পেরে গেছো যে আপডেট চলে এসেছে, পড়াশোনার দিকে মনোযোগ দিয়ে দাও। আর আমি তো রোজই আসছি তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে যে কিভাবে তোমরা পড়াশোনা করবে, কিভাবে স্ট্র্যাটেজি নিয়ে করবে। আমি নেক্সট দিন ভিডিও আনবো যে আমার স্ট্র্যাটেজি, আমি কিভাবে পড়াশোনা করি, সকাল থেকে রাত পর্যন্ত আমি কখন পড়ি, কি করি, কতক্ষণ করি, কখন টেস্ট দিই, সবকিছু দেখাবো নেক্সট দিন ভিডিওটায়। তাই সেই ভিডিওটা খুব ধামাকাদার ভিডিও হতে চলেছে, তাই সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই এই desi boy যে এই সোহেল রানা ভাইয়ের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওতে একটা লাইক করবে। দেখা হচ্ছে আবারও কালকের ভিডিওর সঙ্গে, ততক্ষণ পড়াশোনা করো, সুস্থ থেকো, ঘোরাঘুরি একটু কম করে দাও। জয় হিন্দ, বন্দে মাতরম।